এসএসসি 2026 ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ জীবন পাঠ থেকে এমন 30টি গুরুত্বপূর্ণ MCQ যা তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই সাথে আজকের ক্লাসটি হবে এক ধরনের মজার যুদ্ধ, যেখানে তোমার মস্তিষ্কের ভেতরের মিসাইল দিয়ে তুমি কতগুলো সঠিক উত্তর বের করতে পারো সেই চ্যালেঞ্জ। যদি তুমি 10টিরও কম পারো, হতাশ হবার কিছু নেই, কারণ আজকের এই ক্লাসটি দেখার পরে তোমার আত্মবিশ্বাস কতটা বাড়লো তুমি নিজেই বুঝতে পারবে। শুধু তাই নয়, আজকের এই ক্লাসটি থেকে শুধু তুমি 30টি গুরুত্বপূর্ণ MCQ পাবে না, সেই সাথে পাবে এই অধ্যায়ের এমসিকিউতে ভালো করার 3টি গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস। তো চলো আর সময় নষ্ট না করে শুরু করে দিই আজকের MCQ mission. সর্বপ্রথম তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নটি রয়েছে সেটি হলো, নিচের কোনটি ভৌত জীববিজ্ঞানের আলোচ্য বিষয়? তো এখানে দেখো চারটা অপশন রয়েছে। প্রথমটি হলো হিস্টোলজি, খ নম্বরে রয়েছে জীব প্রযুক্তি, গ নম্বরে হবে জিন প্রযুক্তি এবং ঘ নম্বরে রয়েছে বায়োইনফরমেটিক্স। তো ইতিমধ্যেই হয়তো অনেকেই এই প্রশ্নটির সঠিক উত্তর পেরে গিয়েছো। এক নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, হিস্টোলজি। অর্থাৎ জীববিজ্ঞানের যে দুটি শাখা রয়েছে, ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান, সেখানে যেই শাখাগুলো রয়েছে সেই শাখাগুলো থেকে এইভাবে তোমাদের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে এবং এইগুলো কিন্তু বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে জীবদেহের হরমোন নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? এখানে দেখো চারটি অপশন রয়েছে। তাহলে জীবদেহের হরমোন নিয়ে যে আলোচনাটা আসলে আমাদেরকে মনে রাখতে হবে তিনটি সিক্রেট টিপসের মধ্যে প্রথম যে টিপসটি সেটি হলো তোমাদের বোর্ড পরীক্ষায় এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQ টপিকের মধ্যে একটি হলো জীববিজ্ঞানের শাখা ও এর আলোচ্য বিষয় থেকে প্রশ্ন করবে বোর্ডে। তো অবশ্যই তোমরা এই ভৌত জীববিজ্ঞানের যে শাখাগুলো রয়েছে এবং ফলিত জীববিজ্ঞানের যে শাখাগুলো রয়েছে সেইগুলোর আলোচ্য বিষয় এবং সেই শাখার নাম খুব সুন্দরভাবে মনে রাখার চেষ্টা করবে। তো 2 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, অ্যান্ড্রোক্রাইনোলজি। 3 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি ফলিত জীববিজ্ঞানের আলোচ্য বিষয়? তো যেহেতু আমরা এই বিষয়টি ইতিমধ্যে অবগত হয়ে গিয়েছি, সুতরাং অনেকেই এই প্রশ্নটির হয়তো উত্তর পেরে গিয়েছ, নিচের কোনটি ফলিত জীববিজ্ঞানের আলোচ্য বিষয়। 3 নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, জীব প্রযুক্তি। 4 নম্বরে বলছে ক্যান্সার কোষ নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? অর্থাৎ আমাদের যে ফলিত জীববিজ্ঞানের শাখা রয়েছে সেই শাখার মধ্যকার আলোচ্য বিষয়টা নিয়ে দেখো প্রশ্ন হয়েছে। তো 4 নম্বরের প্রশ্নটির অপশন কতে রয়েছে সাইটোলজি, অপশন খতে রয়েছে হিস্টোলজি, অপশন গতে রয়েছে বায়োইনফরমেটিক্স এবং সবশেষ জেনেটিক্স। তো 4 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, বায়োইনফরমেটিক্স। 5 নম্বরে নিচের কোনটি মৌমাছির বৈজ্ঞানিক নাম? তো এখানে দেখো 4টি বৈজ্ঞানিক নাম দেওয়া রয়েছে। তো আমরা অনেকেই বৈজ্ঞানিক নামকরণ বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে কি কি রয়েছে সেগুলো সম্পর্কে সবাই মোটামুটি অবগত। তো এই বৈজ্ঞানিক নামকরণ খুবই গুরুত্বপূর্ণ। তো আমার দ্বিতীয় যে সিক্রেট টিপস তোমাদের জন্য থাকবে সেটি হলো বৈজ্ঞানিক নামকরণ থেকে বোর্ডে খুব গুরুত্ব সহকারে কিন্তু প্রশ্ন আসে। প্রত্যেকটি বোর্ডেই এই বৈজ্ঞানিক নামকরণ অংশ থেকে এই প্রথম অধ্যায় থেকে প্রশ্নগুলো হয়ে থাকে। তো আশা করি তোমরা অনেকেই এই 5 নম্বর প্রশ্নটির উত্তর পেরে গিয়েছ। 5 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে গ, অ্যাপিস ইন্ডিকা, অর্থাৎ মৌমাছির বৈজ্ঞানিক নাম। 6 নম্বরে নিচের কোনটি শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ধাপ? তোমরা যদি খেয়াল করো তাহলে আমরা জানি শ্রেণীবিন্যাসের ধাপ রয়েছে 7টি, তার মধ্যে সবচেয়ে নিচে যেটি রয়েছে সেটি হলো 6 নম্বরের প্রশ্নটির উত্তর হয়তো তোমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছ। 6 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, প্রজাতি। 7 নম্বরে কোন শাখায় শ্বসন, রেচন ও সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করা হয়? তো 7 নম্বরের প্রশ্নটি দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শ্বসনও দিতে পারে, আলাদাভাবে রেচন ও সালোক সংশ্লেষণকেও বলতে পারে যে এটি নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়। তো 7 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, ফিজিওলজি। যেহেতু এগুলো উদ্ভিদ বা প্রাণীর শরীর সংক্রান্ত বিষয়, এটা শরীরবিদ্যায় কী হয় আলোচনা করা হয়। 8 নম্বরে নিচের কোনটি মনেরা রাজ্যের প্রাণী? তো আমাদের তৃতীয় বা গুরুত্বপূর্ণ যে শেষ টিপসটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো জীবজগতের যে 5টি রাজ্য রয়েছে এই 5টি রাজ্যের বৈশিষ্ট্য এবং এই রাজ্যগুলোর যে উদাহরণ রয়েছে বিভিন্ন প্রাণীর সেইগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো আমরা অবশ্যই এখান থেকে বৈশিষ্ট্য এবং উদাহরণগুলো খুব যত্ন সহকারে নোট করে রাখব। তো এই প্রশ্নটি নিচের কোনটি মনেরা রাজ্যের প্রাণী? 8 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, নস্টক। তো একটা জিনিস মনে রাখবা, তোমরা অনেকেই এই নীলা সবুজ শৈবাল দেখো, কিন্তু এর পাশে যে ইংরেজি নামটা রয়েছে এটা কিন্তু অনেকেই খেয়াল করো না। তো এটাও কিন্তু এভাবে ইংরেজি অপশন আকারে তোমার পরীক্ষায় আসতে পারে। 9 নম্বরে নিচের কোনটি ফটোসিনথেটিক পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে? এখানে ক নম্বরে রয়েছে পেনিসিলিয়াম, খ নম্বরে রয়েছে ইস্ট, গ নম্বরে রয়েছে মাশরুম এবং ঘ নম্বরে ডায়াটম। ইতিমধ্যেই হয়তো অনেকেই প্রশ্নটির সঠিক উত্তর ভেবে ফেলেছ। 9 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ডায়াটম। 10 নম্বরে এবং আমাদের প্রথম টপ 10 যে প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে থেকে তোমরা কতটি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই আমাদেরকে জানাবে। তো এই 10 নম্বর প্রশ্নটি হলো কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? তো 10 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, অ্যান্টোমোলজিতে। তো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিশেষ করে বিশ্বের ওই পারে থেকে আমরা আরও রেখেছি। তো শেষ প্রশ্নগুলো এর চেয়ে বেশি আরও কঠিন হবে ইনশাল্লাহ। তো তোমরা দেখলেই আশা করি বুঝতে পারবে। তো 10টির মধ্যে কার কতটি হলো চাইলে আমাদেরকে জানাতে পারো, তোমাদের প্রিপারেশনটি কার কতটুকু, তাহলে আমরা বুঝতে পারবো। তো 11 নম্বরে তোমাদের জন্য যে দারুণ প্রশ্নটি রয়েছে সেটি হলো নিচের কোনটির ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ ও প্রোটিন থাকে? তো অনেকেই হয়তো বুঝে ফেলেছ যে এটা যে 5টি রাজ্য রয়েছে সেই রাজ্যের কোনো একটি রাজ্যের প্রাণীদের বৈশিষ্ট্য। তো এখানে দেখো 4টি অপশন রয়েছে। 11 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে খ, প্যারামেসিয়াম। পরে দেখো আরও একটি বৈজ্ঞানিক নাম নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো নিচের কোনটি জবা ফুলের বৈজ্ঞানিক নাম? তো 4টি অপশন দেখতে পাচ্ছ, এই 4টি অপশনের প্রত্যেকটি কোন কোন প্রাণীর নাম রয়েছে সেটি বলতে পারলে আরও বেশি খুশি হব। তোমরা চাইলে সেটি ক খ অপশন দিয়ে আমাদেরকে কমেন্টে জানাতে পারো। 12 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, হিবিস্কাস রোজা সাইনেন্সিস। তো 13 নম্বরের প্রশ্নটি এরপরে যেটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, বলছে পরজীবিতা নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? তো পরজীবিতা নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? 13 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, প্যারাসিটোলজি। এরপরে দেখো 14 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য অপেক্ষা করছে সেটি হলো নিচের কোনটিতে অযৌন প্রজনন ঘটে? তাহলে নিচের কোনটিতে অযৌন প্রজনন ঘটে? 14 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ডায়াটমে। 15 নম্বরে জীবের অভিযোজন নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে অভিযোজন ক্ষমতা নিয়ে অর্থাৎ অভিযোজনটা নিয়ে আলোচনা করা হয় জীববিজ্ঞানের কোন শাখার মধ্যে? এখানে ক নম্বরে রয়েছে দেখো ইভলিউশন, খ নম্বরে বায়োজিওগ্রাফি, ঘ নম্বরে রয়েছে ইকোলজি এবং ঘ নম্বরে রয়েছে বায়োটেকনোলজি। তো ইতিমধ্যে হয়তো অনেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে ফেলেছ। এখন 15 নম্বর প্রশ্নটির সঠিক উত্তরটি শুনে নাও। এটির সঠিক উত্তর হলো খ, বায়োজিওগ্রাফি। এই প্রশ্নটি অনেকেই হয়তো দেখতে পায় না বইয়ের এক পাশে থাকার কারণে, তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 16 নম্বরে শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ ধাপ কোনটি? অর্থাৎ সবার প্রথমে যে ধাপটি রয়েছে সেটি কি হবে? 16 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, রাজ্য। তো অবশ্যই তোমরা প্রথম এবং সর্বনিম্ন এবং দেখা যাচ্ছে তৃতীয় ধাপ কোনটি, এইভাবে তোমাদের কাছে চাইতে পারে। 17 নম্বরে নিচের কোন ধরনের উদ্ভিদকে ব্রায়োফাইটা বলা হয়?
তো 17 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, মসবর্গীয় উদ্ভিদকে। 18 নম্বরে কোন ধরনের প্রাণীদের হেটারোট্রফিক বলা হয়? কোন ধরনের প্রাণীদেরকে হেটারোট্রফিক বলা হয়? যাদের দেহে প্লাস্টিড থাকে না, অর্থাৎ যারা পরভোজী হয়ে থাকে। অর্থাৎ 18 নম্বর এই সহজ প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, পরভোজী। 19 নম্বরে নিচের কোনটি প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত? নিচের কোন প্রাণীটি তাহলে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত হবে? ক নম্বরে পেনিসিলিয়াম, খ নম্বরে মাশরুম, গ নম্বরে প্যারামেসিয়াম এবং ঘ নম্বরে রয়েছে ব্যাকটেরিয়া। তো 19 নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হবে গ, প্যারামেসিয়াম। 20 নম্বরে নিচের কোনটির কোষপ্রাচীর কাইটিন নির্মিত? নিচের কোনটির কোষপ্রাচীর কাইটিন নির্মিত? 20 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, পেনিসিলিয়াম, অর্থাৎ ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন নির্মিত থাকে। তো 21 নম্বরে দেখো রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঢাকায় আবিষ্কৃত ব্যাঙটির বৈজ্ঞানিক নাম কি? এখানে মজার বিষয় হলো বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মের উপর ভিত্তি করে চারটি অপশন এমনভাবে সাজানো হয়েছে যেখান থেকে সবচেয়ে শুদ্ধ বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে যে নিয়মগুলো ফলো করেছে যে অপশনটি, সেটিই হবে সঠিক উত্তর। এখানে দেখো খ নম্বরকে খুবই মনে হচ্ছে যে সঠিক হবে, কিন্তু সেখানে ফার্স্ট লেটার বড় হাতের দিলেও পরেরটাতেও কিন্তু বড় হাতের দিয়ে ফেলেছে, যেটা আসলেই ভুল। তো 21 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর কী হবে? এটি সঠিক উত্তর হবে গ, জাকেরানা ঢাকা। তো অবশ্যই মনে রাখবা যে বৈজ্ঞানিক নামকরণের যে অপশনটি যত বেশি বৈজ্ঞানিক নামকরণের নিয়ম মেনে চলবে সেটিই হবে সেই প্রশ্নটির সঠিক উত্তর, বা অপশনটি হবে তোমাদের জন্য সঠিক উত্তর সেই অপশনটি। তো 22 নম্বরে এরপরে আমরা দেখি বলছে অ্যাপিস ইন্ডিকা, এখানে ইন্ডিকা শ্রেণীবিন্যাসের কোন ধাপকে নির্দেশ করে? তো একটি বৈজ্ঞানিক নাম এখানে তুলে ধরা হয়েছে। এখান থেকে দেখো প্রথম অংশকে চাওয়া হতে পারতো, দ্বিতীয় অংশকেও কিন্তু চাওয়া হতে পারতো। তো এখানে দ্বিতীয় অংশকে চেয়েছে, এই বৈজ্ঞানিক নামটা না দিয়ে অন্য একটি নামও দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে এর প্রথম অংশকে বলা হয় গণ, পরের অংশকে বলা হয় প্রজাতি। তো 22 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, প্রজাতি। 23 নম্বরে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিষিক্ত জাইগোট কোষ নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? অবশ্যই তোমরা এই প্রশ্নটি মার্ক করে রাখবা। 23 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, এমব্রায়োলজি, অর্থাৎ ভ্রূণবিদ্যায় এটি আলোচিত হয়। 24 নম্বরে একটি খুবই সুন্দর সহজ প্রশ্ন, শ্রেণীবিন্যাসের জনক কে? তো এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের কাছ থেকে আশা করছি কে দ্রুত বলতে পারে, অবশ্যই এটি বলে দিলে আমি খুশি হব। এই প্রশ্নটি সবার জানার কথা। তো 24 নম্বর প্রশ্নটির উত্তর আমি স্কিপ করে গেলাম। 25 নম্বরে জীবদেহের টিস্যু নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? জীবদেহের টিস্যু নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? 25 নম্বর এ প্রশ্নটির গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তরটি হবে ক, হিস্টোলজি। 26 নম্বরে এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তিনটি প্রশ্নকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেছিলাম, হয়তো তোমাদের মনে আছে। এক হলো নিষিক্ত জাইগোট আলোচিত হয় কোথায় এবং অভিযোজন নিয়ে বলেছিলাম, এবং এই যে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে কোন রাজ্যের প্রাণীরা? তো 26 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ফানজাই রাজ্যের প্রাণীরা। 27 নম্বরে কোন রাজ্যের প্রাণীদের কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়? তো কাদের কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়? গুরুত্বপূর্ণ এই প্রশ্নটির সঠিক উত্তর হলো 27-এর ক, অর্থাৎ মনেরা। 28 নম্বরে নিচের কোনটি পেঁয়াজের বৈজ্ঞানিক নাম? তো 28 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, অ্যালিয়াম সেপা। এরপরে দেখো 29 নম্বরে বলছে ক্যারোলাস লিনিয়াস কোন দেশের বিজ্ঞানী? যদিও প্রশ্নটি খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তোমাদের জানার জন্যই মূলত দিয়ে রাখলাম। এটির সঠিক উত্তর হবে খ, সুইডেন। 30 নম্বর এবং সর্বশেষে আমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দ্বিপদ নামকরণের জনক কে? দ্বিপদ নামকরণের জনক কে? 30 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ক্যারোলাস লিনিয়াস। তো এই নামের সাথে আরও একটি প্রশ্ন কিন্তু মিল ছিল যা আমরা পেছনে ফেলে আসি। তো আশা করি তোমাদের আজকের এই এমসিকিউ ক্লাসটি খুব ভালো লেগেছে। আজকের এই মিশনে কার কতটি এমসিকিউ হয়েছে সেটি চাইলে আমাদেরকে জানাতে পারো। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে জীবকোষ ও টিস্যু, সেই অধ্যায়ের এমসিকিউ সাজেশনটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।